এটা শেয়ার করবেন, শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন এবং হবেন এবং যারা উপস্থিত আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। প্রতিদিন আমি আপনাদেরকে বলছিলাম, আমি প্রতিদিন মাগরিবের নামাজের পর কিছু দুরূদ শরীফ পড়ব, দোয়া করব। আমার মসজিদের মুসল্লিরা অনেকেই থাকেন, অনেকেই থাকেন না। তবে আমি প্রতিদিন বলেছিলাম আসার জন্য, কিন্তু আমি প্রতিদিন আসতে পারি নাই, বিদায় মাঝে মধ্যে আসব। আর যেদিন প্রতিদিন আসতে পারি অবশ্যই আমাকে লাইভে পাবেন। আর প্রতিদিন সকাল সাতটা তিরিশ মিনিটের সময় যে আমি মৌখিক যে আমাদের সহজ কোরআন শিক্ষা একটি কেন্দ্র আছে, আমি এই মসজিদে থাকি, এই কেন্দ্রর আমি যে সময় সবক নেওয়ার পর লাস্টে যে মৌখিক মৌখিক যে হাদিস হাদিস শরীফ এবং দোয়া, এরপরে সূরাগুলি আছে, মাসলা মাসাইল মাস আলা মাসলা মাসাইল আছে, এগুলি আমি সরাসরি লাইভে এসে শিক্ষা দিয়ে থাকি, যাতে আপনারা যারাই বাসা এবং বাড়ি থেকে দেখেন বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই উদ্দেশ্যে আমি আসি। এখন আমি এই মুহূর্তে মাগরিবের নামাজের পর মাগরিবের নামাজের পর পরেই ইনশাল্লাহ আপনাদের সাথে কিছু সময় সাক্ষাৎ এবং কিছু সময় দুরূদ শরীফ পড়ব। তাই চলে আসলাম, আপনারা সবাই উপস্থিত হয়ে যান। কে উপস্থিত হয়েছেন জানি না, কোথায় থেকে উপস্থিত হয়েছেন, তবে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সবার জন্যই। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই যুক্ত হয়ে যান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد لا إله إلا الله والله أكبر। بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد لا إله إلا الله والله أكبر। بسم الله الرحمن الرحيم। ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সবাই জুড়ে সুরে আমরা সবাই জুড়ে সুরে দুরূদ শরীফ পড়ি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করেন। যারাই যুক্ত হবেন সবাই যুক্ত হয়ে যান দুরূদ শরীফ পড়ার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্ব নবীর আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি স্মরণ করো ওহে মুমিন নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্ব নবীর মা জননী ফুটাইলেন ফুল আরব ভূমি, ধন্য হইল বিশ্ববাসী, শান্তি হইল দুনিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাটির বাড়ি মাটির ঘর মাটি হবে বিছানা, মাটির বাড়ি মাটির ঘর মাটি হবে বিছানা। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ তো যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الصبح بدا من طلعته والليل دجا من نفراته صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله على মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাইকে ধন্যবাদ। আমি কিছু সময় মাগরিবের নামাজের পর কিছু সময় আপনাদের সম্মুখে দুরূদ শরীফ পাঠ করেছি, দুরূদ শরীফ পাঠ করেছি, কিছু সময় আপনাদের সামনে দুরূদ শরীফ পড়েছি। আল্লাহ তাআলা যেন আমাদের যারা উপস্থিত আমার লাইভে আছেন এবং দেশের বাইরে থেকে যারা উপস্থিত হয়েছেন, যারা অসুস্থ আছেন, যারা রোগী আছেন, যারা মুসিবতে এবং বিপদে আছেন, যারা রোগে আক্রান্ত আছেন, আল্লাহ তাআলা যেন দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেন এবং সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ তাআলা যেন যারা রোগে আক্রান্ত আল্লাহ রোগকে যেন আল্লাহ তাআলা কুদরতি রহমত দিয়া আল্লাহ তাআলার নামের রহমতে আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেন, এটাই সবার কাছে দোয়া করি। আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া প্রার্থী। আর প্রতিদিন সকাল সাড়ে সাতটায় আমার লাইভে আসবেন কোরআন তেলাওয়াত শোনার জন্য, মাসআলা শিক্ষা দেওয়ার শিক্ষা করার জন্য সবাই আসবেন আশা করি ইনশাআল্লাহ। আর পবিত্র প্রতিদিন মাগরিবের নামাজের পর আসার চেষ্টা করব, আপনাদের সম্মুখে দু একটি আপনাদের কাছে মত বিনিময় কিছু করব। যেহেতু আমি এই সকালবেলায় বেশি আপনাদের সামনে কথা বলতে পারিনি, উত্তর দিতে পারিনি, বিদায় আমি মাগরিবের নামাজের পর সময়টাকে আমি বেছে নিয়েছি। যেহেতু সকাল সাড়ে সাতটায় ফরেনের টাইমে আমি আপনাদের সাথে কথা বলতে পারি না, বিদায় আমি মাগরিবের নামাজের পর আপনার আপনাদের সাথে কিছু সময় গল্প করার জন্য আমি আসি। তবে আপনারা আসবেন, প্রতিদিন নাও আসতে পারি, মাঝে মধ্যে ইনশাল্লাহ আসবো, আর প্রতিদিন আসার চেষ্টা করবো আশা করি ইনশাল্লাহ। কই আছোস? আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ কমেন্ট কর ডাকাইয়া। হ্যাঁ জন্য দোয়া করেন। আমরা শরীফুদ্দিন কমেন্ট করতেছে, না না আছে মনে হয়। সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা কিছু সময় একটু দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে মাফ করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ ইকরামুল আকরামিন, আয় আল্লাহ যতটুকু তেলাওয়াত করেছি, আয় আল্লাহ নবীর দুরূদ শরীফ পাঠ করেছি, তাজদার দু আলম আহমদ মুস্তাফা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক পৌঁছাই দিও। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদের লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত যারা যুক্ত হয়েছেন, যে উদ্দেশ্য নিয়ে যুক্ত হয়েছেন, আল্লাহ সবাইকে যেন আল্লাহ তাআলা তাদের নেক বাসনাগুলি তুমি পুরা করে দিও। আল্লাহ যারা দেশের বাইরে আছেন তাদেরকে যেন সুস্থতা দান করবেন এবং সহি সালামতে রাখবেন, এটাই সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেন। আকরামুল আকরামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ পর্যন্ত যত মমিন মমিনাত কবরে শায়িত, আল্লাহ সমস্ত কবরবাসী তুমি মাফ করে দিও। আয় আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ তুমি মাফ করে দিও। আয় আল্লাহ, আমাদের লাইভে যারা যুক্ত আছেন, আয় আল্লাহ জানি না কোন খার কোন মনের বাসনা আছে, আল্লাহ তাদের উদ্দেশ্য হাসানগুলা তুমি পুরা করে দিও। আয় আল্লাহ একরামুল আকরামিন, আমরা গুনাহগার, আয় আল্লাহ তোমার দরবার তওবা করতেছি, আল্লাহ আমাদের তওবারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমাদের তওবারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন
আয় আল্লাহ, আমাদের যারা রোগী আক্রান্ত আছেন, আল্লাহ রোগরে তুমি শিফা জিলাতা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা অসুস্থ আছি, আল্লাহ অসুস্থ তুমি সুস্থতা করিয়া দিও।
আমিন
আয় আল্লাহ একরামুল আকরামিন, জানি না আয় আল্লাহ জানিয়া না জানিয়া বুঝিয়া না বুঝিয়া কত গুনাহ করছি আল্লাহ মাবুদ, আয় আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতা করে তুমি মাফ করো। আয় আল্লাহ, বিশেষ করি আল্লাহ অত্র এলাকার আয় আকরামুল আকরামিন, অনেক দিন ধরে আল্লাহ আমি এখানে আসি মাবুদ, আল্লাহ অনেক মুরব্বীরা কবরবাসী হয়ে গেছেন, জানি না কোন হালতে কোন অবস্থায় মাবুদ, আল্লাহ সমস্ত কবরবাসীর তুমি মাফ করিয়ে দিও। আয় আল্লাহ আকরামুল আকরামিন, আমাদের গুনাহ খাতা করে তুমি মাফ করো।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই প্রতিদিন সকাল সকাল সাড়ে সাতটা আসবেন, আর এই মুহূর্তে লাইভটি অন করে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।